কি অবস্থা সবার, anime sensei চ্যানেলে তোমাদের সকলকেই জানাই স্বাগতম। তো আজকে আমরা নারুটো শিপুদেনের 8 নাম্বার এপিসোড সম্পর্কে জানবো। তো চলো বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই। তো গত এপিসোডে আমরা দেখেছি কানকুরো গারাকে বাঁচানোর জন্য হামলা করে, কিন্তু সাসুরি ওকে খুব সহজেই থামিয়ে দেয়। তো এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই ওই পাখিটা হিডেন লিফ ভিলেজে পৌঁছে গিয়েছিল। তারপর একটা নিনজা পাখিটার কাছে গিয়ে ওকে দেখতে থাকে, আর সে জানতে পারে এটা তো স্যান্ড ভিলেজের তাকামুরা, যে কিনা স্যান্ড ভিলেজের দ্রুত মেসেঞ্জার। তখনই সে নিনজা ওই মেসেজটাকে খুলে দেখতে থাকে, আর সে দেখতে পায় সেখানে এমার্জেন্সি লেখা আছে, যেটা দেখে সাথে সাথে সে সেখানকার হেডকোয়ার্টার ইনফর্ম করার জন্য চলে যায়। অন্যদিকে নারুটো, সাকুরা আর কাকাশি নতুন মিশনে যাওয়ার জন্য লেডি সুনাডের কাছে যাচ্ছিল। তখনই একটা মেয়ে ওদের সামনে দিয়ে খুব দ্রুত গতিতে যেতে থাকে, যেটা দেখে নারুটো খুবই রেগে যায়, আর সে বলতে থাকে তুমি কি অন্ধ নাকি, রাস্তায় কি দেখে হাঁটতে পারো না? যেটা দেখে কাকাশি ভাবতে থাকে ওই মেয়েটির কাছে কি এমন মেসেজ আছে যার কারণে সে দৌড়ে যাচ্ছে। অন্যদিকে সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই কানকুরোকে, যে কিনা গারাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সাসুরি ওকে সবসময় থামিয়ে দেয়, আর সে বলছিল যে আমি হলাম তোমার প্রতিদ্বন্দ্বী। দেদারা যাওয়ার সময় কানকুরোকে বলতে থাকে তোমার কপাল খুবই খারাপ, কারণ তোমার অপোনেন্ট খুবই ভয়ঙ্কর। অন্যদিকে সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই স্যান্ড ভিলেজকে, যেখানে সকল গার্ড গেটের সামনে থেকে বড় বড় পাথর সরাচ্ছিল। আর তখন কমান্ডার বাকি বলছিল যে কেউ তাড়াতাড়ি কানকুরোর পিছনে যাও, আর কোন শত্রুর মুখোমুখি হলে ওদের সাথে লড়াই করবে। অন্যদিকে কানকুরো নিজের পাপেটকে শাশুড়ির চারপাশে গোল গোল করে ঘুরাতে থাকে, আর পাপেটের সাহায্যে শাশুড়িকে বাতাসে উড়িয়ে দেয়। তারপর অন্য একটা পাপেট ওকে নিজের পেটের ভিতরে ঢুকিয়ে নেয় আর ওর উপরে তীরের সাহায্যে হামলা করতে থাকে। অন্যদিকে নারুটোকে সি র্যাঙ্ক মিশন দেওয়াতে নারুটো খুবই রেগে যায়, যাকে দেখে সবাই খুবই চিন্তায় পড়ে যায়। তখনই সেখানে সেই মেয়েটি চলে আসে যার কাছে সেই ইমার্জেন্সি মেসেজটি ছিল। অন্যদিকে সিন চেঞ্জ হলে আমাদের কানকুরো আর সাসুরের লড়াইয়ের সিন দেখানো হয়, যেখানে কানকুরো হামলা করে দিয়েছিল, কিন্তু পাপেটের ভেতর থেকে স্যান্ড পড়তেছিল। আর তখনই কানকুরো তাড়াতাড়ি পাপেট খুলে, আর সে দেখতে পায় পাপেটের ভেতরে যে সাসুরি ছিল সেটা সাসুরি শুধুমাত্র একটা ক্লোন ছিল। তখনই সাসুরি কানকুরোর পিছনে এসে পড়ে। অন্যদিকে লেডি সুনাডে এই মেসেজ পড়ে খুবই হয়রান হয়ে যায়, আর সে বলতে থাকে গারা কিডন্যাপ হয়ে গিয়েছে। তখন লেডি সুনাডে আরো বলে যে স্যান্ড ভিলেজের লোকেরা আমাদের কাছে ইমার্জেন্সি সাহায্য চেয়েছে, আর সে তাড়াতাড়ি করে টিম কাকাশিকে সেই মিশন কমপ্লিট করার জন্য পাঠিয়ে দেয়। অন্যদিকে কানকুরো সেই লড়াইয়ের মধ্যে খুবই স্ট্রাগল করতেছিল আর নিজের সকল জুৎসু ব্যবহার করছিল, কিন্তু সাসুরি কানকুরো সকল অ্যাটাক গুলোকে ডস করে ফেলে। তারপরও সে তার পয়জন গ্যাস আর ফ্ল্যাশ গ্রেনেড আরো অন্যান্য কিছু ব্যবহার করতেছিল, কিন্তু তারপরও কোনো ফায়দাই হচ্ছিল না। আর তখনই সাসুরি হামলা করে, কিন্তু কানকুরো তার চাকরা ব্যবহার করে স্যালিমেন্ট্রি নামের কিছু একটা দিয়ে সেই হামলাটাকে দশ করে ফেলে। আর তখন কানকুরো ভাবতে থাকে যখন আমার মাথার উপরে পাথর পড়তেছিল তখন আমি এটা ব্যবহার করে খুব সহজেই বেঁচে গিয়েছিলাম, আর এই টেকনিকটা ডিফেন্স খুবই হাই লেভেলের, কিন্তু সাসুরি কানকুরোর উইকনেস সম্পর্কে আগেই ভালোভাবে ধারণা ছিল, তাই সে কানকুরোর সেই ডিফেন্সটাকে ধ্বংস করে দেয়। তারপর সাসুরি কানকুরোর উপরে হামলা করে এবং তাকে ঘায়েল করে দেয়। আর তখন সাসুরি বলতে থাকে যে আমি সকল পাপেটের উইকনেস কি তা জানি, আর তুমি যেই পাপেটটা ব্যবহার করতেছো সেটা আমি নিজেই বানিয়েছিলাম। অন্যদিকে মাস্টার জিরাইয়া খুবই শান্তিতে ঘুমাচ্ছিল, কিন্তু তখনই একটা ব্যাঙ এসে তার মুখে মূত্র বিসর্জন করে দেয়, আর সে ব্যাঙের কাছ থেকে একটা এমার্জেন্সি মেসেজ ছিল যেটা জিরাইয়া পড়তেছিল।
অন্যদিকে কানকুরো শাশুড়িকে চিনতে পারে আর ওকে রেড স্যান্ড শাশুড়ি বলে ডাকতে থাকে, যেটা শুনে শাশুড়ি বলতে থাকে এই বাচ্চাটা তো আমার নামও জানে। তখন কানকুরো বলতে থাকে 20 বছর ধরে তুমি কোথায় ছিলে? যেটা শুনে তখন শাশুড়ি বলে তুমি এটা শুনে কি করবে, এমনিতেও তুমি কিছুক্ষণের মধ্যে মরতে চলেছো। আর তখনই কানকুরোর হাত পা কাজ করা বন্ধ হয়ে যায় আর সে মাটিতে পড়ে যায়। তখন সে ভাবতে থাকে যে শাশুড়ি আমার ভেতরে বিষ কখন দিল। তখন কানকুরো তার সবটুকু শক্তি দিয়ে শেষ পর্যন্ত লড়াই করতে থাকে। তারপর কানকুরো আবারও দুর্বল হয়ে নিচে পড়ে যায়। তখন শাশুড়ি ওকে মরার জন্য সেখানেই ফেলে রেখে সেখান থেকে চলে যেতে থাকে। অন্যদিকে লেডি সুনারে নারুটোদেরকে সাবধানে যাওয়ার জন্য বলে। তখনই মাস্টার জিরাইয়া সেখানে চলে আসে আর সে বলতে থাকে নারুটো তুমি কোনো বোকার মতো কাজ করো না, সকল আকাতসুকি গ্রুপের মেম্বাররা তোমার পেছনে লেগে আছে। আর তখন সে কাকাশি সেন্সিকেও নারুটোর খেয়াল রাখার জন্য বলে দেয়। আর এরই সাথে এপিসোড সমাপ্তি হয়ে যায়। তো গাইস কেমন লাগলো আজকের এপিসোডটি? দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।